Welcome to run BTS. ইয়ে, আজকে তো আমরা ভালো ভালো খাবার খেতে পারবো, তাই না? ফ্রিতে খাবার পাবে না, এর জন্য তোমাদের গেম খেলতে হবে।
আজকে তো পুরো আগুন জ্বালিয়ে দেবো।
তোমরা সবাই ডিসাইড করো কে কোন টিমে খেলবে। আমি তো এই টিমেই ঠিক আছে, আমি এখানেই খেলবো।
হ্যাঁ, আমি এই টিমে খেলবো।
কুকিরা এই টিমে দাও না। হ্যাঁ, আমি তো গোয়ার টিমে খেলবো। শুরু হয়ে গেছে নাকি? তোমার তো জ্বলবেই, কারণ তুমি সিঙ্গেল। আমি বিল্লুর টিমে খেলবো।
সুগা, জিমিনাকে আনবো নাকি?
না না, ও ট্যাপার আনার কোনো দরকার নেই, মাথায় বুদ্ধি নেই, লাস্টে আমরাই হেরে যাবো। মনে রাখিস, দিন আমার একদিন আগে। অন্যান্য ট্যাপা কত দেখে এলাম। আমি হলাম মাফিয়া সুগা, আমি কি করে ডরাই না? যে হোক, কি মনে হয় তোরা কি জিততে পারবি? অবশ্যই আমরা জিতবো। সুগা, কি মনে হয় তোরা জিতবি? আমাদের সাথে কে পারবে? যে আসবে ডাইরেক্ট গুলি মেরে দেব। জিনু ভাই প্লিজ আমাদের তের টিমে যাইতে দাও না, আমি ওইখানে যাব। চুপ থাক, মুখ বন্ধ করে বস, একদম কথা বললে গুলি মেরে দেবো। তুই ছাড়া আমরা জিতবো কেমনে? আমাদের জেতার জন্য তোর লাগবে। সারাদিন শুধু নেকামি করে। জিনু, তুই গেম শুরু করবি নাকি নানটা মারতে হবে? চলো সবাই গেম শুরু করি, সবাই চিল্লাও। ইয়ে! তোরা চিল্লা দাদার মতো, আমি পারতাম না। সুগা চিল্লাই না। হ্যাঁ, আমার খাইয়ে দেওয়ার কোনো কাজ নাই তো, এসব ফালতু কাজ আমি। শোনো, তোমাদের যে গেমটা খেলতে হবে, বিয়ে বাড়ি আমরা যাই আর সেখানে রোস্ট পোলাও খাই, তোমাদের এটা নাচতে নাচতে বলতে হবে।
করি না।
ও, এই গেমটা আমি তো খেলবোই।
আচ্ছা, কোন দিক থেকে শুরু হবে?
চল প্রথমে তোরে দিয়ে শুরু করি।
কি আমি ফাঁসে গেলাম।
তোকে অ্যাক্টিংও করতে হবে।
কি চিকেনের অ্যাক্টিং করতে হবে? পক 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 পক।
হ্যাঁ, মুরগি তোর মতো করে নাকি? আমি করে দেখাই? আচ্ছা দেখা। কুকুরু কুকুর কুরু কু। দাঁড়া, ময়ূরের অ্যাক্টিং দিয়ে দেখাই, দেখা। হবি, দয়া করে তুই একটু নামুরে নাচ শিখে, বাজে নাচ দেখতে দেখতে চোখ জ্বলছে যাইতে। ওরে দিয়ে কোনো কাজ হবে না।
হি হি হি, আমার অপমান করে, বাট I don't care.
ছাগল কোথাকার জানি, অপমান হয়ে। আমার সুগার টিমে পাঠাও না। কি রে সুগা, ট্যাপারি নিবি নাকি? আচ্ছা শোন, এই জঙ্কুর এই পাশে পাঠা আর এই ট্যাপার এই পাশে পাঠা।
ট্যাপা ভালো করে খেলিস, নাহলে উড়াই দেবো।
নামু, গেম শুরু কর। ওই 5 6 7 8।
আমরা বিয়ে বাড়ি যাই আর রোস্ট পোলাও খাই।
আমরা বিয়ে বাড়ি যাই, রোস্ট পোলাও খাই আর ওখানে হয় কাবাব। আমরা বিয়ে বাড়ি যাই, পোলাও মাংস খাই আর থাকে কাবাব আর মজা করে খাই। আমরা বিয়ে বাড়ি যাই, পোলাও মাংস খাই আর খাই কাবাব আর এগুলো সব টেবিলে থাকে। আমরা বিয়ে বাড়ি যাই, পোলাও মাংস খাই আর খাই কাবাব আর এসব থাকে টেবিলে, আর মাছ খাই। আমরা বিয়ে বাড়ি যাই, পোলাও মাংস খাই আর সুন্দর মেয়ে পটাই। আরে মুখ ফসায় সত্যি কথা বের হয়ে গেল। দেখ খাচ্চার বেড়া কথা জানি, যা তুই ভাগ, তোরে খেলতে নিব না। তে তুই গেম শুরু কর। ওকে ঠিক আছে, রাউন্ড 2 স্টার্ট।
5 6 5 7 স্টার্ট। আমরা বিয়ে বাড়ি যাই আর গরু ঠ্যাং খাই।
যা তুই আউট। ইয়ে,
ধ্যাত্তেরিকা, অশিক্ষিতদের সাথে হেরে গেলাম।
রাউন্ড 3 স্টার্ট করো। ওকে, 5 6 7 8। আমরা বিয়ে বাড়ি যাই, পোলাও মাংস খাই, আর থাকে সালাদ, আর থাকে কাবাব, এসব থাকে টেবিলে, আর থাকে মাছ, আমরা বসে বসে খাই। আমরা বিয়ে বাড়ি যাই, পোলাও মাংস খাই, আর রোস্ট খাই, আর সব থাকে টেবিলে। যা তুইও ভাগ, তুইও ফোর্থ রাউন্ড শুরু করো। এই 5 6 7 8। আর চিকেন নুডলস, এটা আমি কি বললাম? তুইও বাদ, বাকি হিন্দা।
এবার রাউন্ড হবে জিমিন এবং জঙ্কুর মধ্যে।
এইটা আবার তো 12টা বাজাই দেবো।
চলো শুরু করো। এই 5 6 5 6 7 8 9।
1 2, এটা শুধু আমার আরেকটা। ইয়ে, আমি জিততে গেছি। এত সহজে কিভাবে যেতে? আরেকটা রান করো। এই বিল্লুর বাচ্চার তো খবর আছে। ঠিক আছে, দুজনই সামনে চলে আসো। হাই গাইস, তোমরা শুধু আমার কুকিকেই সাপোর্ট করবে। সুন্দরী মেয়েরা, তোমরা আওয়াজ তোলো, কুকি কুকি কুকি, কুকিকে জিতাতেই হবে। চুপ থাক তুই। সারাদিন শুধু কুকি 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 করতে থাক।
চলো গেম শুরু করা যাক।
তো তোমরা দুজন এখন খেলবে অন্য একটা গেম। এই গেমের নাম হলো লটর পটর। হ্যাঁ, এটা কি গেম? ন্যাকামি বন্ধ, সবাই জানো এটা কি গেম। আমি সব জানি। হ্যাঁ, তুই তো জানবি, তুই তো মাসুদ। এত সাধু সাজছ না, আমি সবার কথাই জানি। আহ, মুখ বন্ধ আর গেম শুরু করো। মিন মিন করিস কেন, ধাক্কা মার।
আরে ভাই, কেউ তো ধাক্কা মার।
আমারে টাচ করলে বিল্লু তোরে উড়াই দেবে। ও তাই নাকি? আহ, এই ট্যাপার বাচ্চা আমার বাবুরে অশ্লীল ভাবে অভদ্র হয়েছি আমি, তাই কাছে আসে না। এই লুচ্চা বাড়া কি করে? এই গেম বাদ, জিমিন আবার লুচ্চামি শুরু করছে। চলো প্রথম গেম খেলি। লুচ্চামি করতে যেয়ে পেনটাই খুলে গেছে। 5 6 7 8 5 6 7 8 শুরু করো। আমরা বিয়ে বাড়ি যাই, পোলাও মাংস খাই, আর খাই কাবাব, আর খাই সালাদ, আর সব ভুলে গেছি। ইয়ে, জাংকুক এই গেম জিতে গেছে।
কংগ্রাচুলেশনস খরগোশের বাচ্চা।
Thank you, thank you. এবার গেম হলো মুখ দিয়ে ড্রয়িং করতে হবে এবং টিম মেম্বারদেরকে সেটা রেস্ট করতে হবে। প্রথমে তোমাদের টিমের পালা, চলো।
ঠিক আছে,
নামু, দাঁড়া, আমি যাবো।
ঠিক আছে, তবে জিততেই তো হবে।
আমার সাথে ড্রয়িং এ কে পারবে?
नजर में कैसा जादू।
কুকি, ভাব কম নিয়ে আঁকা শুরু কর। আরে কি আঁকবো সেটা তো বলবা। ও, এইটা আঁকতে হবে, তাড়াতাড়ি আঁকা শুরু কর।
이거는 야 너무 어려운데?
এটা একটা বাটি, বাটির মধ্যে কি আছে? ও, বাটির মধ্যে কি আছে ওটাও বলতে হবে। আর বাটির ভিতর ম্যাগি। ওইটা না, ভালো করে দেখো। ও, ওটা কি আঁকছো? দুটা মুরগির পা নাকি? চিকেন কাবাব? না, চিকেন স্যুপ। ইয়ে, আমরা তো ভাবছিলাম ওই বিল্লুর ব্রেনটি নেই।
এই বিল্লু তুই যা।
আরে না তুই যা। আরে ভাই কারে পাঠাইতেছ? ও তো ওইখানে যায় সব ভেঙে চুরে ফেলাবে। কিছু ভাঙিস না, ওগুলো অনেক দামি।
মনে হয় ভাঙ্গে গেছে,
নামু কি করতেছো? তাড়াতাড়ি কর।
মনে হয় এগুলো ভাঙ্গে গেছে।
আরে ভাঙে না, এটা এইভাবে লাগাতে হয়। আমার কাছে দাও। এই জানো দেখো ঠিক হয়ে গেছে। দাঁড়া এটাও ঠিক করে দিই।
তুই যা যা, আমি ঠিক করতে পারি, আমি বুঝি। মনে হয় এটাও ভেঙে গেছে।
হ্যাঁ ভাঙ ভাঙ, বেশি করে ভাঙ। তোর লগে জরিমানা দিতে দিতে তো আমরা ফকির নিয়ে যেতেছি। ইয়ার এটা আমাকে ফকির নিয়ে বানাই ছাড়বে। নামু ভাইয়া তোমার অপমান আমি সহ্য করতে পারবো না, দাও আমি ঠিক করে দিতেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
নিজে পারে না কিছু, ওর অন্যের ধমক দেয়। এগুলা কি জিমিনের আঙ্গুল লাগছে নাকি? দেখি তো। আমার আঙ্গুল এত মোটা না। এগুলা লাড্ডু তাই না? এবার তো আমি যাবো।
রাইট অ্যান্সার।
চলো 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 চলো। আরে কোন পাশটা ফু দিব? এই পাশটা নাকি এই পাশটা? ওই পাশটাই ফু দে। ফু, এইটা একটা ডিম, এইটা ডিম, বার্গার। ঠিক আছে জিনু ভাই, আমাদের পক্ষ থেকে তুমি খেলো। আমি খেলবো। চলো ঠিক আছে।
যেন না, তুমি খেলো।
আর সবাই গেস্ট করো। এটা কি? মিষ্টি আলু। এটা তো ঠোঁট লাগতাছে। একদম সঠিক উত্তর। আমি তো এমনিতেই বলছিলাম, ঠিক হইলো কেমনে? এটা গরুর ঠোঁটের মতো লাগছিল। দেখ জিমিনা এখন হাসতাছে। চুপ কর, তুই খেলতে যা। আমার উপরে হাসতাছে, কিচ্ছু কর না কেন?
তুই থাক, আমি চাই।
আমার গরম জ্যাকেট থেকে আমারে উঠাইলি কেন? কত সুন্দর বই বই আমি ঘুমাইছিলাম।
চলো সবাই রেডি হও, আমি ড্রয়িং বানাচ্ছি, তোমরা গেস্ট করো।
নামো ভালো করে আঁক, ভালো করে আঁকতে জানলে তো আঁকবে। এটা কি আঁকছে? নামো ভালো করে আঁক, কিছু বোঝা যায় না।
আহ শিট।
আবার ভাঙ ভাঙ, তোর তো ভাঙার জন্য জন্ম হয়েছে।
বলো এটা কিসের ছবি?
এটা তো মূলা লাগতাছে। না কাঁচকলা। না ভুল অ্যান্সার। জিনু কে হতে পারে না, তুই বললে দে সঠিক অ্যান্সার কি। এটার সঠিক অ্যান্সার হলো ঘুষি। ওহ আমি বলতে চাইছিলাম। বি তোর ন্যাকামি বন্ধ করে এবার ভালো করে দেখ। Jimina all the best. Thank you ভাই। ও স্টাইল তো ভালোই। দূর পেনটা খালি খুললে যায়। পেন ঠিক করে তাড়াতাড়ি দেখ, এটা তো রাখতে হবে।
ছোট মানুষ, ওর কি প্যান্ট পরা লাগে নাকি? একটা ডাইপার পরে এলেই তো।
বার্থডে কেক ভুল অ্যান্সার। চিকেন নুডলস স্যুপ ভুল অ্যান্সার।
যখন থেকে একটা গান বানিয়েছে তখন থেকে শুধু চারদিকে চিকেন নুডলস স্যুপই দেখে।
नजर में कैसा जादू कर दिया।
এটা গোল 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 গোল, এপারে আছে চৌকা। হ্যাঁ এটা আবার কেমন লাগতাছে, আমি তো কিছুই বুঝতে পারতাছি না। তোরা কি কিছু বুঝছো? আমি তো কুকিরে ছাড়া কিছুই বুঝতে পারি না।
এবার তো আমরাই জিতবো। মারো তালি। আমাকে ইগনোর করতে আছে, বুঝাবো মজা। একবার হাত মিলা না ভাই।
এই নে, এবার হইছে। <laughs> বীর অবস্থা একবার দেখ। আরে হবি কিছু তো ক ভাই। কি নাম? সঠিক উত্তর। ইয়া, জিততে গেছে, হাত মিলা। ও চলে গেছে, তুই মিলা। হবি, তুই তো অনেক বুদ্ধিমান। কেন তুই ভাবছিলি কি আমি তোর মতো গাধা? কুকি, তোর বেস্ট ছবি একটা আছে, তুই এবার অক্কা মাইরা তাকাই থাকিস না। আমি তো অক্কা মাইরা তাকাই থাকবো, নজর লাগাবো যাতে ছবি খারাপ হয়। <laughs>
খুব ভালো কুকি, অবশেষে তুই চামচামি বাদ দিলি।
আমার মনে হইতাছে এটা কোনো নুডলস। হ্যাঁ, আমার মনে হইতাছে এটা কোনো নুডলসই হবে। <laughs> হবে তো একই কথাই কইলো। আমি তো কিউট করে কইছি। আমি তো অনেক ট্যালেন্টেড, তাই আমার সবাই কপি করে। <laughs> ওর ড্রয়িং যেন পচা পচা হয়, কেউ যেন না বুঝতে পারে। কার মাথা কি কিছুই তো বুঝতে পারতেছি। আবার ওই বলদা মার্কা ড্রয়িং শুরু করছে। <laughs> ভাই, ড্রয়িং তো তোর এক নম্বরে ফালতু। আরে ভাই, পুরো তো আঁকতে দিবা আমারে। দেখে তো মনে হইতাছে নুডলস, কিন্তু এটা কি নুডলস এটাই তো বুঝতে পারতেছি না। ছুরি খুনতে দিয়ে আবার কেডা নুডলস খায়? এটা রামেন নুডলস। সঠিক উত্তর। এবার তো আমি ড্রয়িং বানাবো। সর সর সর, তাড়াতাড়ি ভাগ। জিনু, তাড়াতাড়ি দেখা কি আঁকবো, তাড়াতাড়ি। আরে দেখাইতাছি, চিল্লাস না। মাছ হাত। ও, এটা বানাইতে হবে, এটা তো আমার বাঁ হাতে খেলা। ইয়াল্লো ইয়াল্লো আঁকবো। এটা কি মুরগি? ফ্রাই পিস। সঠিক উত্তর। টেপা যা। জিনু ভাই তুমি যাও। কি আমি যাবো? ঠিক আছে যাইতাছি। কি আঁকবো তাড়াতাড়ি দেখা। জিনু ভাই এটা আঁকো। দেখে তো অনেক বড় মাছ লাগতাছে। কোন মাছ, কোন মাছ তাড়াতাড়ি বল। শার্ক। সঠিক উত্তর। ওয়াও ভাই, তুই তো অনেক বুদ্ধিমান হয়ে গেছিস। সর সর, এবার তো আমি যাব। জিমিন, তুমি খেলতে পারবে না, কারণ তোমার পালা জিমকে দিয়ে দিয়েছিলে। কি?